বাংলাদেশ জামাতে ইসলামীর ইতিহাসে সবচেয়ে বড় গণসমাবেশ হতে যাচ্ছে আগামীকাল দুপুর 2টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। এই সোহরাওয়ার্দী উদ্যানকে যে সমাবেশ, সেই সমাবেশকে সামনে রেখে গোলাপগঞ্জ উপজেলার জামাতে ইসলামী, সেই সাথে ইসলামী ছাত্র শিবির সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজকে গোলাপগঞ্জ থেকে রওনা দিচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের পথে। আপনারা জানেন যে সোহরাওয়ার্দী উদ্যানকে ঘিরে প্রায় 10 থেকে 12 লাখ মানুষের যে সমাগম, সেটা আশঙ্কা করা হচ্ছে, তারই একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি গোলাপগঞ্জ উপজেলাতে। আমি শুরুতে বলে রাখি, এখানে থেকে গোলাপগঞ্জ উপজেলা থেকে নয়টি বাস, এরকম নয়টি বাস রওনা দিচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের পথে। সেছাড়া আসলে অসংখ্য মানুষ আগে ভাগে গিয়ে পৌঁছে গেছেন। আপনারা অনেকেই অনেকের ফেসবুক পোস্টে দেখেছেন, সোহরাওয়ার্দী উদ্যান ইতিমধ্যে লোকে লোকারণ্য হয়ে গেছে। সো বলা চলে যে সোহরাওয়ার্দী উদ্যানকে সফল করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী যে আপ্রাণ প্রয়াস, সেটার অংশ হিসেবে আজকে জামাতে ইসলামীর এই মহাসমাবেশে অংশগ্রহণ করতে যাচ্ছেন গোলাপগঞ্জ উপজেলা জামাতে ইসলামের নেতৃবৃন্দ। আমি শুরুতে বলে রাখি, বাংলাদেশ জামাতে ইসলামী যে মূলত ছয়টি দফা দিয়েছে, সেই ছয়টি দফাকে যাতে করে বাস্তবায়ন করা যায়, সে বাস্তবায়নের লক্ষ্যে তাদের যে উদ্যোগ সর্বকিছু আসলে ফুটে উঠবে সোহরাওয়ার্দী উদ্যানকে ঘিরে। মূলত সোহরাওয়ার্দী উদ্যানে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা বক্তব্য রাখবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা উপস্থিত হবেন। তো এই প্রেক্ষিতে গোলাপগঞ্জ থেকে নয়টি বাস রওনা হচ্ছে এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। আপনারা জানেন, বাংলাদেশ জামাতে ইসলামের ইতিহাসে এরকমের বড় আয়োজন বা গণসমাবেশ কখনো করা সম্ভব হয়নি। বিগত কারণ হতে পারে বাংলাদেশ জামাত ইসলামের ওপর যে ট্যাগ, সেটা হচ্ছে যুদ্ধাপরাধের দায় চাপানো এবং সেই সাথে বিভিন্ন ট্যাগ বসানোর কারণে বাংলাদেশ জামাতে ইসলামী অনেক কাল, অনেক যুগ আসলে নির্বিকার বা নিরিবিলি আসলে তাদের কার্যকলাপ পরিচালনা করলেও 5 আগস্টের পর তাদের পদযাত্রা বা পদমুখর আসলে অনেকটা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের উপজেলা আমির এবং সেক্রেটারি আসলে ওনারা আসলে মানুষজন কোন বাসে উঠবেন, কে কোথায় বাসে উঠবেন সেটা আসলে তারা নির্ধারণ করে দিচ্ছেন। সো আমরা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে তারা আসলে রওনা দিবেন। সো আমরা দেখতে পাচ্ছেন যে গোলাপগঞ্জের সর্বস্তরে যে জামাত ইসলামের নেতৃবৃন্দরা তারা আসলে এই সমাবেশে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যে তারা রওনা দিয়েছেন। আমরা একটু আসলে কারোর সাথে এই মুহূর্তে কথা বলার সময় নেই, যেহেতু সময়টা আসলে ঘনিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে সবার গাড়ি আসলে রওনা দিচ্ছে গন্তব্যের পথে। তো এইকে সামনে রেখে যে প্রয়াস, সেটা জামাতে ইসলামের যে মূলত যে সাত দফা যে কর্মসূচি, সে সাত দফা কর্মসূচিকে তারা বাস্তবায়নের লক্ষ্যে আজকে তাদের এই পদযাত্রা বা যেটা বলা চলে গণসমাবেশ, সেটা আসলে গিয়ে থামবে সোহরাওয়ার্দী উদ্যানে। আর যেহেতু ধারণা করা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে, জামাত ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় আসলে সমাবেশ হতে যাচ্ছে এটা, যেখানে আমরা বলে থাকি অর্থাৎ ধারণা করা হচ্ছে 10 থেকে 12 লাখ লোকের সমাগম হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি ছয়টির মতো ট্রেন আসলে রিজার্ভ করা হয়েছে। এটাই বাংলাদেশের ইতিহাসে প্রথম ঘটনা। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের লঞ্চ দেখতে পাচ্ছেন, আর বিশেষ করে যারা আসলে সড়ক পথে যাতায়াতের সুবিধা, তারা আসলে এরকম বাসে করে রওনা হচ্ছে। তো সামনের অংশটা এরকম আরো বাস আছে। আমরা যেহেতু অন্ধকার, ঘোর অন্ধকার, এই মুহূর্তে আসলে সবকিছু দেখানো সম্ভব না, যেটা আসলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা যেটা বিষয়টা তো জানাতে আচ্ছা, আমরা একটু জানার চেষ্টা করবো বাংলাদেশ জামাতে ইসলামের গোলাপগঞ্জ উপজেলা নায়েবে আমির আজকে মূলত কয়টা, ভারপ্রাপ্ত আমির ভারত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা ঢাকা জাতীয় মহাসমাবেশের উদ্দেশ্যে গোলাপগঞ্জ থেকে 12টা বাস এবং প্রায় 13টা হাইএস নিয়ে রওনা দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নিরাপদে এখানে পৌঁছান এবং এই মহাসমাবেশকে যেন আগামী দিনে জাতীয় রাজনীতির ক্ষেত্রে মাইল ফলক হিসাবে কাজ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সারা দেশ থেকে আমাদের প্রায় 15 লক্ষ লোক সেখানে সমাগম হওয়ার আশাবাদ আমরা ব্যক্ত করছি আমাদের জাতীয় নেতৃবৃন্দ। আমরা বিশ্বাস করছি যে সেটাই হবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সমাবেশকে সফল করেন, এই জন্য আমরা দেশবাসীর কাছে, বিশেষ করে গোলাপগঞ্জবাসীর কাছে দোয়া চাচ্ছি। সালামু আলাইকুম।
তো যে কথাটি আমরা শুনতে পাচ্ছিলাম বাংলাদেশ জামাতে ইসলামী গোলাপগঞ্জ উপজেলার ভারপ্রাপ্ত আমির মোহাম্মদ জিন্নুর রহমান স্যারের কাছ থেকে। তো যে কথাটি বলতে যাচ্ছেন, বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ, আমি যেটা বলে রাখি, সংশোধন করে রাখি, অর্থাৎ নয়টি বলেছিলাম, এটা আসলে সংশোধিত হবে 12টি, অর্থাৎ 12টি বাস আসলে রওনা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের পথে। সবাই আসলে এই মুহূর্তে গাড়িতে যোগ দিচ্ছে, উপস্থিত হচ্ছে। সো ধন্যবাদ সবাইকে। আর সম্ভব হয়তো সোহরাওয়ার্দী উদ্যান থেকে আপনাদেরকে লাইভে সংযুক্ত করার চেষ্টা করবো। আমি সুজন আহমেদ, এখন আপাতত বিদায় নিচ্ছি Prime Sylhet থেকে। ধন্যবাদ সবাইকে।